আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিও আমি মিরাজ জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি 10টি প্যাক দিয়েছিলাম মাত্র 12 ভোল্ট 50 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, 4000 সাইকেলের এক একটা 3.2 ভোল্ট, চারটা দিয়ে 12 ভোল্ট করতে হয়। বিএমএস সার্কিট সহ একটা ক্যাচিং সহ ফুল কমপ্লিট একটা প্যাকেজ দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো তারই সুবাদে আজকে আমাদের এক ভাই এসেছেন দুইটা প্যাক নেওয়ার জন্য, ওনার বাসার আইপিএসে চালাবেন এবং ওনার দোকানে চালাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা দুইটা প্যাক তৈরি করতেছি। তো সর্বপ্রথম আমরা কি করব, ব্যাটারিগুলো এক একটা সিরিজ করে নেব। দেখতে পাচ্ছেন এভাবে করে সিরিজ করতে হয়, দুইটা সিরিজ করে এখন হচ্ছে আপনার প্যারালাল এই সিরিজ করে দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ নেগেটিভ বের হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমরা বিএমএস কানেকশন করব। সেমভাবেই পরের ব্যাটারিটাও আমরা এভাবে সিরিজ করব। অনেকে সিরিজ শিখতে চাচ্ছেন যে কীভাবে 12 ভোল্ট বানাতে হয়, দেখেন এই ভিডিওটা দেখে আপনারা শিখে নেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো এটা দিয়ে হচ্ছে উনি দুইটা ফ্যান চালাবে এবং হচ্ছে দুই তিনটা লাইট চালাবে। তো তার জন্য হচ্ছে এই 50 এম্পিয়ার প্যাক নিচ্ছেন উনি, সেই কামরাঙ্গীরচর থেকে এসেছেন দুইটা প্যাক নেওয়ার জন্য বিএমএস সার্কিট সহ। তো আমরা ফুল প্যাকটা কীভাবে তৈরি করি আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের এই চ্যানেলটাকে Savar Trust Electronics চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন দিচ্ছি হচ্ছে 4S একটা বিএমএস ডালি ব্র্যান্ডের 60 এম্পিয়ার। আমি আরসি গিয়ারও বিডি ইউজ করি, আমার যখন যেটা ভালো মনে করি আমি তখন সেটা আমি দিই, কিন্তু এতটুকু আশা রাখতে পারেন আপনারা ভালো মানের বিএমএস দেওয়ার চেষ্টা করি সবসময়, কারণ এগুলো হচ্ছে বিএমএস ছাড়া ভালো চলবে না ব্যাটারিগুলো। তো দেখতে পাচ্ছেন ক্যাচিং সহ এটা কমপ্লিট করবো। এখন টার্মিনালও লাগিয়ে দিয়েছি, এখানে পজিটিভ নেগেটিভ দুইটা অপশন বের করা থাকবে। শুধু আপনারা শুধু আইপিএসে দুইটা যে পজিটিভ নেগেটিভ তার আছে শুধু এইগুলো শুধু নাটের মাধ্যমে লাগিয়ে নেবেন, তাহলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটা কমপ্লিট, ককশিট দিয়ে আমরা এটা পরিপূর্ণভাবে আপনার একটা সেট আপ তৈরি করতেছি যাতে এটা লড়াচড়া যাতে না করে, আপনারা কেয়ারিং করতেও যাতে পারেন। তো যেহেতু আমরা এটা হাতে করে নিয়ে যাবে, তো আমাদের কাস্টমার দোকানে এসেছেন, তো তারপরেও কিন্তু এটা আমরা ভালোভাবে তৈরি করে দিচ্ছি। তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। কেউ যদি আপনারা মিশুক গাড়ির জন্য যদি বড় প্যাকগুলো নিতে চান 100 এম্পিয়ারের নিউ সেল বা রিকন্ডিশন সেল দিয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আইপিএসের জন্য 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 24 ভোল্ট, 12 ভোল্ট বা আপনাদের যত ভোল্টের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি ভালো প্রোডাক্টগুলো দেবো, এতটুকু পর্যন্ত আশা রাখতে পারেন। আর যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই সেই ভাইরা একটু কমেন্ট করে বলবেন আমার কথা কাজে মিল আছে কিনা। আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়া, যাতে আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।